প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ABTA test paper মাধ্যমিক 2025-26-এর পেজ নাম্বার 571 এই পেজের ক্লাস নিলাম জীবনবিজ্ঞান বিষয়ের।
প্রথমে দেখো বিভাগ কতে বলা রয়েছে, দেখো প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। দেখো এখানে 15টি প্রশ্ন 1 নাম্বার করে 15 নাম্বার, ঠিক আছে। তো দেখো একের একের প্রশ্ন বলা রয়েছে ম্যালিক অ্যাসিডের প্রভাবে ফার্নের শুক্রাণু ডিম্বাণু থেকে নির্ধারিত হয়, ঠিক আছে। এটি এক প্রকারের, অপশান ডি করবে উত্তরটি, ঠিক আছে। কেমোন্যাস্টিক চলন এই চলনের উদাহরণ। পরে দেখো নেক্সট প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে এখানে একের দুইয়ের প্রশ্ন, নাইট্রোজেনবিহীন আম্লিক উদ্ভিদের হরমোনের উদাহরণ হলো, তো অপশান বি করবে উত্তরটি জিব্বেরেলিন, অপশান বি। একের তিনের প্রশ্ন যাব, একের তিনের প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে দেখো গুরু মস্তিষ্কের গোলার্ধদ্বয়কে যুক্ত করে ড্যাশ নামক স্নায়ুযোজক, তো অপশান সি করবে উত্তরটি, শূন্যস্থানে যেটা লিখবে কর্পাস কোয়াড্রিজেনিমা, এটা লিখবে। তারপর দেখো একের চার বলা রয়েছে ক্রোমোজোমের দুটি সিস্টার ক্রোমাটিড পরস্পরের সঙ্গে যুক্ত হয়ে ড্যাশ দ্বারা, কোনটা দ্বারা যুক্ত হয় বলো তো? অপশান বি করবে উত্তরটি, ঠিক আছে। তো সেন্ট্রোমিয়ার দ্বারা, শূন্যস্থানে এটা লিখবে। একের পাঁচ, তুমি খুব অল্প সময়ে যে কোনো ঋতুতে বীজ ছাড়া সম্পূর্ণ ভাইরাস মুক্ত সুস্থ পছন্দ মাফিক ভ্যারাইটি অপত্য উদ্ভিদ উৎপন্ন করতে চাও, হ্যাঁ, সেক্ষেত্রে তুমি কোন পদ্ধতি অনুসরণ করবে তা স্থির করো। এই যে প্রশ্নের উত্তরটা, একের পাঁচের প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে অপশান ডি করবে উত্তরটি, ঠিক আছে। অর্থাৎ এইটা অনুবিস্তারণ, এই পদ্ধতিটা অবলম্বন করব। একের ছয় বলা রয়েছে দেখো তোমাদের জন্য, নিচের বাক্যগুলি পড়ো এবং প্রদত্ত বিকল্প উত্তর থেকে সঠিকটি বেছে নাও। বলা রয়েছে দেখো এই যে অপশানগুলোর মধ্যে, ঠিক আছে, ছয়ের যে উত্তরটা হবে, ছয়ের উত্তরটা দুই হবে, দুই, এইটা বি ভুল কিন্তু এ ও সি ঠিক, এটা হবে উত্তর। সাথে দাগে যাচ্ছি একের সাথে, নিচের কোন জোটটি সঠিক, অপশান ডি করবে উত্তরটি, ঠিক আছে। অর্থাৎ এখানে যে সমস্ত অপশানগুলো দেখতে পাচ্ছ তার মধ্যে এটা ঠিক হবে, মায়ের দেহকোষে অ্যালোজোম থেকে XX। এখানে দেখো নেক্সট একের আটের প্রশ্ন দেখব, বলা রয়েছে দেখো এক্স স্মল এইচ মানে capital X small H plus, Capital X small h O capital X small h capital Y, এইরূপ মাতা ও পিতার মধ্যে ক্রস হলে কত শতাংশ হিমোফিলিক পুত্র হিমোফিলিক কন্যা হতে পারে? এটা রিপিটেডেড প্রশ্ন, দেখে রাখো, ইম্পর্টেন্ট রয়েছে, ঠিক আছে। ডি হবে উত্তরটি, 50% পুত্র 100% কন্যা হিমোফিলিক হবে। 1-এর 9-এর প্রশ্ন, নিচের কোন ক্রসটি হেটেরোজাইগাস এক্স হেটেরোজাইগাস সূচিত করে তা নির্বাচন করো। তো এই যে প্রশ্নের উত্তরটা 1-এর 9-এর, 1-এর 9-এর নিষ্ক্রিয় অঙ্গ, অপশান সি করবে উত্তরটা। তো 1-এর 9-এর উত্তরটা যেটা করবে অপশান সি করবে উত্তরটা, capital T small t into capital T small t, বোঝা গেল অপশান সি। 1-এর 10 দেখো বলা রয়েছে আদা, আলু, ওল, হলুদ ইত্যাদি ভূনিম্নস্থ কাণ্ডগুলি ড্যাশ এর উদাহরণ। এই যে প্রশ্নের উত্তরটা, এই প্রশ্নের উত্তরটা তোমরা করবে অপশান বি, অর্থাৎ সমসংস্থ অঙ্গের উদাহরণ। 1-এর 11, নিচের ক স্তম্ভে দেওয়া শব্দের সঙ্গে খ স্তম্ভ দেওয়া শব্দ এর মধ্যে সমতা বিধান করে বিকল্প উত্তরগুলোর মধ্যে আর কি সঠিক নির্বাচন করো বলেছে। এই যে স্তম্ভটা তোমরা একটু নির্দেশটা ভালো করে পড়ে নেবে। এখানে দেখো উত্তরটা যেটা হবে আমি আগে বলে দিই, তারপরে আমি আরেকবার না হয় মিলিয়ে দেখে দেবো, ঠিক আছে। তো 1-এর 11 যে অপশানগুলো দেখতে পাচ্ছি তার মধ্যে ডি করে দাও তোমরা, এর থেকে 2 অর্থাৎ এইটা কোয়াসারভাইট থেকে ওপারিন, তারপর দেখো বি থেকে 3 অর্থাৎ মাইক্রোস্ফিয়ার থেকে সিডনি ফক্স, সি থেকে তোমার যাবে 4 অর্থাৎ বায়োজেনেটিক সূত্র থেকে হেকেল, লাস্টেরটা ডি থেকে 1 অর্থাৎ মিউটেশন তত্ত্ব এটা থেকে হগো দা থ্রিস, এটা করে দাও। তারপর দেখো নেক্সট 1-এর 12-তে যাচ্ছি। 1-এর 12 বলা রয়েছে দেখো তোমাদের জন্য, সুন্দরবনের লবণাক্ত পরিবেশে বেঁচে থাকতে লবণ মোচনের জন্য সুন্দরী গাছে কী প্রক্রিয়া দেখা যায় তা নির্বাচন করো। অপশান সি করে দাও উত্তরটি, পত্রমোচন ও লবণ গ্রন্থি দেখা যায়। তারপর দেখো 13 দাগের প্রশ্ন যাব, বলা রয়েছে দেখো কোনো পপুলেশনে জন্মগ্রহণ যদি মৃত্যুহার অপেক্ষা কম হয় তাহলে পপুলেশনের স্থায়িত্ব হবে স্বল্পমেয়াদী। নেক্সট 1-এর 14, 1-এর 14 বলা রয়েছে ইন সিটু সংরক্ষণের সঙ্গে সম্পর্কযুক্ত নিচের কোন বক্তব্যটি সঠিক নয় তা স্থির করো। 1-এর 14-এর উত্তরটা যেটা হবে অপশান সি করবে উত্তরটি। তো অতি নিম্ন তাপমাত্রায় তরল নাইট্রোজেন শুক্রাণু ডিম্বাণু সংরক্ষণ। 1-এর 15 দেখো বলা রয়েছে তোমাদের জন্য প্রশ্নটা দেখো এখানে ভালো করে দেখাচ্ছি। নিচের কোনটি মাটিতে বসবাসকারী স্বাধীনজীবী নাইট্রোজেন স্থিতিকারী জীবাণু তা লেখো। এখানে এই প্রশ্নের উত্তরটা তোমরা যেটা করবে সি করবে উত্তরটা, অর্থাৎ অ্যাজোটোব্যাক্টর। বিভাগ খ দেখো 2-এর নিচে 26টি থেকে 21টি প্রশ্ন নির্দেশ অনুসারে লিখো। বলা রয়েছে দেখো এখানে বলা রয়েছে দেখো 26টার মধ্যে 21টা দিতে হবে। তার মধ্যে প্রথমেই বলা রয়েছে নিচে বাক্যগুলো শূন্যস্থানগুলোতে উপযুক্ত শব্দ বসাও, যে কোনো 5টি। 2-এর 1-এ বলা রয়েছে দেখো ড্যাশ চলনের ফলে উদ্ভিদ অঙ্গের স্থায়ী বৃদ্ধি ঘটে, এটা কোন চলন? 2-এর 1-এটা হবে, স্ক্রিনে উঠছে দেখো ট্রপিক চলন, তো ট্রপিক লিখবে, এমনিতে চলন এখানে দেওয়া রয়েছে, স্ক্রিনে উঠেছে দেখেছ। 2-এর 2 ভুট্টার শস্যের ড্যাশ হরমোন পাওয়া যায়, এটা যেটা লিখবে জিব্বেরেলিন, ঠিক আছে, ভুট্টা শস্যে পাওয়া যায় জিব্বেরেলিন, শূন্যস্থানে লিখবে। 2-এর 3 ড্যাশ কোষ বিভাজনকে সমবিভাজন বলে, এটা তোমরা যেটা করবে মাইটোসিস, শূন্যস্থানে লিখবে। 2-এর 4 বলা রয়েছে দেখো এখানে তোমাদের জন্য বলা রয়েছে সমসংকর জীব সবসময় ড্যাশ জীব হয়, বিশুদ্ধ, বিশুদ্ধ লিখবে। 2-এর 5 ইওসিন যুগের ঘোড়ার আদিপুরুষ জীবাশ্ম ড্যাশ নামে পরিচিত, এটা লিখবে ইওহিপ্পাস, ইওহিপ্পাস। 2-এর 5 বলা রয়েছে দেখো ইওসিন যুগের ঘোড়ার আদিপুরুষ, এটা তো বললাম। 2-এর 6 বলবো দেখো ড্যাশ হলো একটি গ্রিনহাউস গ্যাস CO2, CO2 লিখবে। দেখো নিচের বাক্যগুলি সত্য অথবা মিথ্যা নিরূপণ করো, যে কোনো 5টি। আচ্ছা এটা আমি তোমাদেরকে স্ক্রিনে লিখে টি এবং এফ দ্বারা বোঝাচ্ছি। টি মানে হচ্ছে সত্য, এফ মানে হচ্ছে মিথ্যা বা ফলস। তোমরা কিন্তু পরীক্ষার খাতায় এখানে সত্য মিথ্যা দেখো লিখতে বলেছে বা নিরূপণ করতে বলেছে, তোমরা কিন্তু পরীক্ষার খাতায় সত্য কিংবা মিথ্যা এরকমই বানান করে লিখবে, টি অথবা ফলস দিতে যাবে না, ভুল হয়ে যাবে, নাম্বার নাও পেতে পারো। 2-এর 7 দেখো ইনসুলিন হরমোন ফ্যাটের জারণ বিক্রিয়ার বাধা সৃষ্টি করে কিটোন বডি প্রস্তুতিতে বন্ধ রাখে, ঠিক আছে। এখানে দেখো আমি বোঝানোর জন্য ট্রি এবং ফলস ব্যবহার করছি, মানে টু টি এবং ফলসের এফ ব্যবহার করছি, ঠিক আছে। তো এটা যেটা করবে এটা হচ্ছে ফলস হবে উত্তরটা, স্ক্রিনে লিখে দিয়েছি, দাগিয়ে নাও। তারপরে দেখো 2-এর 8 ক্রোমাটিন জালিকা ও ক্রোমোজোম হলো প্রকৃতপক্ষে ডিএনএ অণুর কুণ্ডলীকরণের পৃথক পৃথক অবস্থা, এটা তোমরা টি করবে অর্থাৎ সত্য।
তারপর দেখো নেক্সট 2-এর 9-এরটা বলার, আচ্ছা 2-এর 8-এরটা হয়ে গেল। 2-এর 9-এরটা ক্রোমোজোমের সিস্টার ক্রোমাটিডের মধ্যে খণ্ডাংশের বিনিময়কে ক্রসিং ওভার বলে। এটা যেটা করবে 2-এর 9-এরটার উত্তর তোমরা করবে 2-এর 9, তোমরা ফলস করে দাও, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে 2-এর 10, ভিন্ন ভিন্ন ফিনোটাইপ একই জিনোটাইপের সংকেত বহন করে। এটা তোমরা যেটা করো ফলস করো, ফলস, মিথ্যা। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে 2-এর 11, মৃত্তিকা দূষণের ফলে ক্যাডমিয়াম থেকে ইতাই, তারপরে দেখো পরবর্তী পেজে চলো, ইতাই রোগ হয়। এটা যেটা করবে, এটার উত্তরটা করবে যেটা 2-এর 11-র উত্তরটা তোমরা এখান থেকে করে দাও, যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সত্যই হবে। তারপরে দেখো নেক্সট 2-এর 12, অনুকূল প্রকরণযুক্ত জীব জীবন সংগ্রামে জয়ী হয়। তো এটা উত্তরটা তোমরা যেটা করো, এই প্রশ্নের উত্তরটা 2-এর 12টা মিথ্যা করে দাও। তারপরে দেখো এবারে স্তম্ভ মিলনটা দেখব, তোমরা নির্দেশটা পড়ে নেবে। 2-এর 13 দাগে বলা রয়েছে অ্যাকুয়াস হিউমার এ স্তম্ভের ঘরে, এটার সাথে তোমরা যেটা করবে ডি করো, ডি অর্থাৎ এইটার সাথে ডি যাবে, প্রতিসারক মাধ্যম। 2-এর 14 G1 উপদশা, 2-এর 14-র সাথে এফ করে দাও, ঠিক আছে। এইটা কি হবে না অঙ্গাণুর দ্বিতত্ত্বকরণ। তারপর দেখো ফ্রাগমোপ্লাস্ট 2-এর 15, ফ্রাগমোপ্লাস্টের সাথে ই করে দাও, ই অর্থাৎ মাইক্রোফিলামেন্ট ও গলগি বস্তু। তারপর দেখো নেক্সট, একটু ক্লিয়ার করে দিই স্ক্রিনটা। দেখো নেক্সট বলা রয়েছে বাঘ ও হরিণের মধ্যে জীবন সংগ্রাম, এটা কিন্তু 2-এর 16-তে দেওয়া রয়েছে। এটার সাথে তোমরা জি করে দাও, অন্তঃপ্রজাতি সংগ্রাম। সুন্দরবনের লোথিয়ান দ্বীপ, সুন্দরবন লোথিয়ান দ্বীপ, এটা তোমরা করো কুমির। আর ইন্দো বর্মা হটস্পট অঞ্চল, এটা তোমরা করো শেষেরটা সি অর্থাৎ সামিস কুমির। তারপরে দেখো নেক্সট পরবর্তীতে, এটা কিন্তু গুলিয়ে যেতে পারে, দেখে রাখো। একটি বা দুটি শব্দে, আচ্ছা একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও, পরবর্তীতে দেখবো এই সমস্ত প্রশ্নগুলো, দেখলে আমাদের এই পেজটি কমপ্লিট হবে। দেখো বলা রয়েছে 2-এর 19-এ বিসাদৃশ্য শব্দটি বেছে লেখো, cornea, retina, lens, aqueous humour. তো এদিক দিয়ে এই প্রশ্নের উত্তরটা 2-এর 19-এর উত্তরটা হবে বিসাদৃশ্য শব্দ রেটিনা। তারপর দেখো 2-এর 20 বলা রয়েছে, দেখো মস্তিষ্কের কোন অংশ ঘাম নিঃসরণের নিয়ন্ত্রণ করে। 2-এর 20-র প্রশ্নের উত্তরটা যেটা করবে, যেটা হচ্ছে তোমার হাইপোথ্যালামাস। এ দেখো উত্তরটা উঠেছে। 2-এর 21 নিচের সম্পর্কযুক্ত একটি শব্দ বসাও।
আচ্ছা, একটি শব্দজোড় দেওয়া আছে, প্রথম শব্দজোড়টি সম্পর্ক বুঝে দ্বিতীয় শব্দজোড়টি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। মটর ফুলের বর্ণ বেগুনি, মটর বীজের বর্ণ ড্যাশ। এই ড্যাশের ঘরে বা শূন্যস্থানে কী বুঝবে? তো 2-এর 21-এর উত্তরটা তোমরা যেটা করবে সেটা হচ্ছে হলুদ, ঠিক আছে, হলুদ। 2-এর 22 capital B small b small r small r জিনোটাইপযুক্ত গিনিপিগের থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হতে পারে তা নির্ণয় করো। এখানে এই প্রশ্নের উত্তরটাও স্ক্রিনে উঠছে, দেখে নাও, চার প্রকার, চার প্রকার লিখবে। 2-এর 23 দেখো বলা রয়েছে তোমাদের জন্য প্রশ্ন যে কোনো উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ডের কোষে ক্রোমোজোমের সংখ্যা 16 হলে পরাগরেণু এবং মুকুলের কোষে ক্রোমোজোমের সংখ্যা কত তা নির্ণয় করো। এখানে দেখো এই যে 2-এর 23, এই প্রশ্নটার উত্তর তোমরা যেটা করবে সেটা হচ্ছে কি না 16 হবে, 16। 2-এর 24 দেখো বলা রয়েছে তোমাদের জন্য মানুষের মেরুদণ্ডে অবস্থিত একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। 2-এর 24-এর উত্তর হবে যেটা কক্সিক, কক্সিক করবে, ঠিক আছে। 2-এর 25 নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটির একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। এটা আমি স্ক্রিনে করে দিচ্ছি বা দাগিয়ে দিচ্ছি। বলা রয়েছে ইউট্রোফিকেশন, জলদূষণ, জীব বিবর্ধন, বিশ্ব উষ্ণায়ন। এর থেকে তোমরা যেটা করবে সেটা হচ্ছে জলদূষণ করবে, জলদূষণ এখানে দাগিয়ে দিলাম। তারপরে দেখো নেক্সট, এটা আর স্ক্রিনে দিচ্ছি না, উত্তরটা দাগিয়ে দিয়েছি যেহেতু। 2-এর 26, আচ্ছা দেখো বলা রয়েছে 2-এর 6, এখানে দেখো দাগ নাম্বার ভুল রয়েছে, 2-এর 26 হবে, এখানে এই যে 2-এর 6 দিয়ে দিচ্ছে, এটা 2-এর 26 হবে, বোঝা গেল? দাগ নাম্বারটা ঠিক করে নেবে। কোনো লুপ্তপ্রায় উদ্ভিদের বীজ এবং পরাগরেণু তোমাকে সংরক্ষণের জন্য বলা হয়েছে, তুমি যে পদ্ধতিটি অবলম্বন করে সংরক্ষণ করবে তা নামটি লেখো। এখানে করবে যেটা ক্রায়ো সংরক্ষণ পদ্ধতি, এই পদ্ধতি অবলম্বন করে আমি এটাকে সংরক্ষণ করব। এই হচ্ছে উত্তর ছিল এই সেটের সমস্ত প্রশ্নের। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নিও, ঠিক আছে। আর আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে এই নামে, অবশ্যই ইউটিউবে গিয়ে সার্চ করলেও চলে আসবে, ঠিক আছে। অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে। সমস্ত ক্লাসগুলো আগামী দিনে আরও আরও আপলোড হবে। আর ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন অপশানে সেভ রাখো, কমেন্টে তোমার মতামত জানাতে পারো, ঠিক আছে। আজকে এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।